আপনার জায়গা যুগের তো অবস্থা ভালো না, আর যেই হারে পোকামাকড় সাপ বিচ্ছু বাড়তাছে, গরুটা যেমনে পালতাছেন এমন আছে কয়দিন পরে রোগ হয়ে যেতে পারে বা কিছুতে কামড় দিয়া মাইরাও লাইতে পারে। এর থেকে ভালো আপনি গরুটা কষাইয়ের দোকান নিয়ে বেচালান।
কোন জ্বালার ভিত্তে আছি ভাই, কয়েকদিন আগে করোনা আসলো, করোনার লেগে দুইটা গরু বেচছি, এখন আবার বলে কোন ভাইরাস বাইরাইছে, কি সাপ না কি, কামড় দিলে মানুষও মেরা যায় গরুও মেরা যায়।
হ, ওই সাপের নাম তো রাসেল ভাইপার, অনেক বিষাক্ত একটা সাপ, কোনো সাধারণ সাপ না।
কি কোন কামড় দিলে বাঁচার কোনো সুযোগ নাই? এটার কোনো ওষুধ টষুধ বাইরে নাই?
ওষুধ তো অবশ্যই বেরিয়েছে, কিন্তু আপনি একটু সতর্ক হয়ে চলতে হইব। তারপর আপনার জায়গা।
ভাই কি জানি কামড় দিছে ভাই, আর রক্ত পড়তাছে অনেক।
কি কস, কি কামড় দিছে? তুই কই গেছিলি? এমন রক্তপাত আছে গেলিগা?
আরে বল পড়ছে গাড়ায়, গাড়াতে বলটা উড়ে গেছি, কি জানি কামড় দিছে পরে, মনে হয় সাপে কামড় দিছে।
কি কস, কি কামড় দিছে? হ্যাঁ, সাপে কামড় দিছে? কোন কারা নামছিলি?
আরে বল পড়ছে এই গাড়ায়, বল উড়ে গেছি, পরে সাপে কামড় দিছে ভাই, অনেক ব্যথা করতেছে ভাই।
হায় হায় রে, সাপে কামড় দিছে, অন রসি কই পাই?
ভাই কি করতাছেন?
আরে ভাই, ভাইটারে সাপে কামড় দিছে, চুপ থাকেন মিয়া, টাইট করে বান্না দিলে পুরো শরীরে বিষ ঢিকা যাইব।
ভাই আস্তে আস্তে ব্যথা লাগে ভাই।
আরে চুপ থাক, পরে পুরো শরীরে বিষ ঢিকা যাইব।
ওই শফিক ভাই এটি রাখেন মিয়া। এই তোমার কি সাপে কামড় দিছে, ধরা সাপে না জাতি সাপে কামড় দিছে?
ভাই অজগর সাপের মতো এরকম একটা সাপ।
বুঝছি, ওইটা তো অজগর সাপ না, ওইটা তো রাসেল ভাইপার। ভাই আপনি আগে বান্ডা খুলেন, বান্ডা আগে লুজ কইরা দেন।
না না, অন বান খোলা যাব না, অন সাপুরি কই পাই?
ওই ভাই, ওই ভাই আপনি কই যাইতাছেন?
চল তোর সাপুরির কাছে লয়ে যাই।
আপনি পোলার পাউডার লড়াইতাছেন কি লেগা? পরে তো রক্ত চলাচল হয়ে পুরো শরীরে বিষটা ছড়াই যাবো।
কিছু করার নাই, অহন তো সাপুরির কাছে নিয়ে যেতেইব, নাহলে তো বড় ক্ষতি হয়ে যাইব।
শফিক ভাই আপনি দাঁড়ান, শুধু শুধু সাপুরির কাছে যায় সময়টা নষ্ট করেন না। এই ভাই তুমি এনে বহো, পাউডার একটু কম লড়াও। এটা কোনো ধরা সাপ না বা সাধারণ সাপ না, এটা একটা বিষাক্ত সাপ। সাপুরির কাছে নিয়ে গেল জীবনের রিস্ক আরো বাইরে যায়, পরে নিয়ে যেতে হবে হাসপাতালে।
ভাই কি করবো হবাই কন, চালো চালো তো হাসপাতাল নিতে হইব।
আপনি ওর পাউডার না লড়ায় ওরে কোলে লন, ওরে কোলে লন, আমি একটা রিক্সা লইতাছি।
ভাই পাউডার অনেক ব্যথা করতেছে।
ভাইয়া দাঁড়া, তুই একটু দাঁড়া, কিচ্ছু হইব না তোর।
আয় এখন সামনে আয়। শালার বেজির লেগা হাঁস মুরগি কবুতর কিচ্ছু পাইলা শান্তি পাই না।
কি মারলেন, সাপ নাকি?
আরে বেজি,
বেজি আবার আপনারে কি করছে?
আরে বাইরে আর কইস না, আমার জীবনটা তেনা তেনা হয়ে যেতেছে বেজির লেগা। কই তোর পাইলা শান্তি পাই না। এ পর্যন্ত পাঁচটা বেজি মাইরা লাইছি, তারপরে এত বেজি কইতে গাহে।
মিয়া এটি কোনো মাইনসের কাম, বেজিটিরে মাইরালান, দেন ডিশ বিলের টাকাটা দেন।
ডিশের বিল সন্ধ্যাবেলা লয়েন। ওই বেজির লেগে যে বিষটা আনছিলাম, রুটির লগে মিশাইতে কইছিলাম, মিশাইছিলি? দে।
এটি আবার কি করতে আছেন?
এটির লগে বেজি মরার বিষ মিশাইছি, এটি পুরা বাসা ছড়াই দিমু আর খাইবো আর বেজি মরে যাইবো।
আপনি তো মিয়া বিরাট বড় মীরজাফর, রুটির লগে বেজি মারার বিষ মিশাই এটি আবার ছিড়ে দিতে আছেন। সন্ধ্যাবেলা ভাই টেকা নিতে দিতে পারবো না, এমনি দিন রাতে সাপ বিচ্ছু যে হারে বাড়ছে, পরে কবে জানি সগল দিয়া দেয়।
এই মিয়া কি কন, সাপে ছোবল দিলে কি মরবেন নি? আর আমগো এই জায়গায় কি বিষাক্ত সাপ আসেনি?
ডিশ যে লাগাইয়া দিলাম, টিভি কি চালু করেন না নাকি বন্ধ করে রাখেন? দেখেন নাই বাংলাদেশে নতুন একটা সাপ আইছে, রাসেল ভাইপার। বাংলাদেশে যেসব সাপ আছে সব সাপের থেকে বিষাক্ত। বিশ সেকেন্ডের ভিতরে কিডনি, ফুসফুস সবকিছুর ভিতরে অ্যাটাক শুরু হয়ে যায়।
ওমা, আয় হায়, এটা তো অনেক বড় ক্ষতি। সরকারে তাহলে এটার ব্যবস্থা নেয় না কে?
সরকার একলা এটার কেমনে ব্যবস্থা নিব? এটির বংশ বিস্তার যেমনে করতে আছে, অন্য সব সাপে ডিম পারে আর এটি ডাইরেক্ট বাচ্চা দেয়, তাও আবার এক দুটা না পঞ্চাশটা, এমনও রেকর্ড আছে আশিটাও দেয়।
আয় হায় রে, তাহলে তো সতর্কই তৈব। তাহলে এটি বেশি কোন জায়গায় থাকে?
বাড়ির এই যে ময়লা আবর্জনা, এই যে ঝোপঝাপ, এগুলার লেগা, এই ময়লাটির লেগা সাপেরই আর অনেক বার্তা আছে।
আচ্ছা, তাহলে কি কোনো উপায় নাই কা এটির বংশ বিস্তার কমানোর লেগা?
আছে তো, কিন্তু আমগুলো লেগে হইতাছে না।
আমরা আবার কি করছি?
সাপের শত্রুকে বেজি, শিয়াল, বাজ পাখি, গুইল সাপ আর অন্য সব আছে। বেশিরভাগ অবদান কার? এই যে বেজি আছে না, বেজির। আর এই আপনাদের মতো কিছু মানুষ আর আমার মতো কিছু ভালো মানুষ এই বেজিরে যদি সামনে পায় বাইরে মেরে আল্লাহ। এই কারণে দিন দিন বেজি বিলুপ্ত হইতে আছে। আর এই সুযোগে সাপ, বিচ্ছু, যত সব বিষাক্ত প্রাণী আছে এগুলো বংশ বিস্তার হইতে আছে। আর আমগো যেগুলোর মারা দরকার আমরা সেগুলারে মারতাছি না। সাপের খাওন কি? ব্যাং। আমরা এই ব্যাং কি বাড়াইতে আছি, এইগুলার আমরা না মাইরা বেজিরে আমরা মারতে আছি।
আয় হায় ভাই, তাহলে এখন কি করমু?
কি করতে হইব? আমাকে সতর্ক থাকতে হইব, এই ঝোপ ঝাপ এগুলো পরিষ্কার করতে হইব। সাপে যদি কামড় দেয় সাপুরির কাছে যে সময় নষ্ট না কইরা হাসপাতালে যেতে হইব, ডাক্তারের কাছে যেতে হইব।
যাক ভাই, ভালোই করছেন, নাইলে রুডির লগে যে বিষ মিশাইছিলাম বেজি খাইলেই তো মরে যেত গা। এখন থেকে সতর্ক হয়ে থাকমু।
হ, সবাই জানাইয়া দিবেন। আর রাত বিয়ালে একটু কম বাড়িয়ে দিবেন।
আচ্ছা ভাই, তাহলে ডিশ বিলটা কালকে সকালে লইন।
ঠিক আছে।
আচ্ছা।
গ্রাম অঞ্চলের মানুষগুলো একটু সাবধানে থাকবেন। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। ক্ষেত খামারেতে যদি কাজে যান ভোট জুতা একটু কষ্ট করে ব্যবহার করবেন। আর কষ্ট করে এইসব বেজি প্রাণীগুলারে মারার থেকে একটু বিরত থাকবেন। ওরা যদি কথা বলতে পারতো ওরা বলতো আমরা তোমাদের কাজে আসি, তোমরা আমাদেরকে মেরো না।